চলে এসেছি বন্দে ভারত রেস্টুরেন্টে, যার আসল নাম Rail Coach Restaurant. একদম বন্দে ভারত রেলের আদলে তৈরি এই রেস্টুরেন্ট। একটা কোচকে দাঁড় করিয়ে দেওয়া হয়েছে মনে হচ্ছে। এই ভেতরে ঢুকছি, এটা ওয়েটিং এরিয়া। দু হাজার তেইশ সালের দশই নভেম্বর এই রেস্টুরেন্টের উদ্বোধন হয় শ্রী শান্তনু ঠাকুরের হাতে। এখানে তার একটা ফলক দেওয়া আছে। এটা হচ্ছে এন্ট্রেন্স এবং ওয়েটিং এরিয়া, আর এই সামনে শরবতের কাউন্টার। আমরা একদম ভেতরে ঢুকেছি। ভেতরে ঢুকে ডান দিকের অংশটা থেকে দেখা যাচ্ছে বাইরে ওই হাওড়া রেল স্টেশন, তার একটা অংশ। আর ভেতরের এই ইন্টেরিয়রটা খুব সুন্দর করে সাজানো, পুরোপুরি এসি, শীততাপ নিয়ন্ত্রিত। যদিও এসির তাপমাত্রা সবসময় পঁচিশে করা আছে, খুব বেশি ঠান্ডা নয়, চিল্ড এসি নয়। আর এই হচ্ছে খাবারের মেনু, Rail Coach Restaurant তার খাবারের মেনু। অন্যান্য যে কোনো রেস্টুরেন্টের মতোই এই খাবারের দামগুলো এখানে দেখা যাচ্ছে। স্যুপ পাওয়া যাচ্ছে, স্যুপ, ভেজ স্যুপ পাওয়া যাচ্ছে, নন ভেজ স্যুপ পাওয়া যাচ্ছে। দামগুলো আপনারা দেখতেই পাচ্ছেন। কিছু কিছু স্যুপের নাম, দামের দামগুলো আমরা বলবো, আর বাকিটা আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। আমরা এখান থেকে একটু দেখে নিই কী কী অর্ডার করা যায়। যেমন আমরা দেখেই যাচ্ছি দেখেই যাচ্ছি, খুঁজে খুঁজে আমরা একটু চাইনিজই অর্ডার করব। হ্যাঁ পাচ্ছি। আচ্ছা, চিকেন মশলা, আমরা একটু ননভেজ খেতে পছন্দ করি। এখানে ভেজ ননভেজ দুটো প্ল্যাটারই রয়েছে, যেটা ইচ্ছে আপনাদের সেটা নিতে পারেন। স্যুপ নিলে নিতে পারেন। বাবার দেখলাম আমরা, দেখে যাই, দেখুন আপনারা না দামগুলো এখানে ফেলা রয়েছে। অন্যান্য যে সমস্ত রেস্টুরেন্ট রয়েছে বাইরের তারই মতো একই রকমই দাম, দামের তফাৎ খুব বেশি নেই। হাওড়া স্টেশনে অনেকক্ষণ যাদের অপেক্ষা করতে হয় তারা এসে অনায়াসে এখান থেকে দুপুরের খাবারটা খেয়ে যেতে পারবেন, দুপুরের বা রাতের খাবারটা খেয়ে যেতে পারবেন। এখানে স্পেশাল ভেজ থালি রয়েছে, স্পেশাল নন ভেজ থালিও রয়েছে। সাতশো গ্রাম নন ভেজ থালি তিনশো তিরিশ টাকা দেখতে পাচ্ছি। তাতে যেগুলো রয়েছে অনেক কিছুই রয়েছে, তন্দুরি রয়েছে, চাইন চাইনিজ ফিশ গ্রেভি রয়েছে, তন্দুর ননভেজ রয়েছে, ইয়েলো ডাল ডাল রয়েছে, রুটি রয়েছে, রাইস রয়েছে। রুটিগুলো মোটামুটি ঠিকই দাম রয়েছে, এরকমই দাম হয়। তাওয়া রুটি দশ টাকা করে পিস। আচ্ছা, চিকেন তন্দুর ফুল। আমরা একটু চাইনিজ অর্ডার করলাম, আমরা মিক্সড ফ্রাইড রাইস অর্ডার করেছি, ম্যাঙ্গো লস্যি অর্ডার করেছি, একটা নর্মাল লস্যি অর্ডার করেছি, তার সঙ্গে চিলি চিকেন অর্ডার করেছি। বন্দে ভারত রেস্টুরেন্টের ভেতরে বসে বা রেল কোচ রেস্টুরেন্টের ভেতরে বসে ডান দিকে জানলায় তাকালে এইরকম সুন্দর একটা দৃশ্য দেখতে পাবেন। স্রোতস্বিনী গঙ্গা বয়ে চলেছে আর তার বুক ভরে জাহাজ বইছে, জাহাজ চলেছে। এই যে আমাদের ম্যাঙ্গো লস্যি দিয়ে গেছে এরকম একটা গ্লাসে করে। আমাদের খাবার চলে এসেছে, মিক্সড ফ্রাইড রাইস, আর এই হচ্ছে চিলি চিকেন, কোরিয়ান স্টাইলে চিলি চিকেন। আমাদের খাওয়া হয়ে গেছে। ম্যাঙ্গো লস্যি সত্তর টাকা, মিক্সড ফ্রাইড রাইস দুশো টাকা দুটোর দাম, চিলি চিকেন একশো নব্বই টাকা একটা নিয়েছিলাম। মিনারেল ওয়াটারের দাম পড়েছে, মিনারেল ওয়াটার একটা নিয়েছিলাম, আর এমনি লস্যি নিয়েছিলাম সেটা ষাট টাকা। আমাদের খাওয়া হয়ে গেছে। টেস্টটা মোটামুটি ঠিক ছিল, নুনটা একটু কম ছিল, ভালোই খাওয়া হলো। এবার আমরা বেরিয়ে যাচ্ছি। আমরা একটু বিকেল করে এসেছিলাম, রেল মিউজিয়াম দেখে এসেছি, যার ভিডিও আমাদের চ্যানেলে ইতিমধ্যে আপলোড করেছি। এবার বেরিয়ে আসার পর সন্ধেবেলায় দেখলাম ওয়েটিং লাউঞ্জে প্রচণ্ড ভিড়, ভেতরে ভেতরে বসার জায়গা ছিল না বলে সবাই বাইরে বসেছিল। আর এইটা বাপু উদ্যান, এই উদ্যানের ভেতরেও বহু মানুষ বসে আছেন এবং একটা অলস সময় কাটাচ্ছেন, কেউ গিটার হাতে বসে গান টান গাইছেন। আমরা একটু গঙ্গার ধারের দিকে বসলাম, গিয়ে একটুখানি দাঁড়ালাম। এই যে রিলস বানানো চলছে, ছবি তোলা চলছে। একটু বাইরের দিকে এসেছি, এসে এই দিকটাও আপনারা এসে বসতে পারেন। বৃষ্টি ভেজা হলে তো আরও সুন্দর লাগে, শীতের দিনেও খুব সুন্দর লাগবে। অবশ্যই এই রেস্টুরেন্টটা একবার ভিজিট ভিজিট করবেন আপনারা, আমরা আশা করব। আর যদি এই ভিডিওটাতে ছোট্ট করে আপনাদের কিছু ইনফরমেশন দিয়ে থাকতে পারি, এইটা বলে রাখি, এই যে দূরে হাওড়া, আমাদের হাওড়া ব্রিজ দেখতে পাওয়া যাচ্ছে, একদম হাওড়া রেল স্টেশনের ঠিক উল্টো দিকে এই বন্দে ভারত রেস্টুরেন্ট বা হাওড়া Rail Coach Restaurant অবস্থিত। আপনারা হাওড়া রেল স্টেশনে এলেই এখানে আসতে পারবেন। যদি ছোট্টখাট্ট ইনফরমেশন শেয়ার করে এই ভিডিওটি আপনাদের কাছে পৌঁছে দিয়ে দিতে পারি, তাহলে আমাদের ভালোবেসে আমাদের সঙ্গে থাকুন। ভিডিওটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে থাকবেন, আমাদের সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। আগামী দিনে এরকম আরও অন্যান্য জায়গায় আপনাদের হঠাৎ প্ল্যানে ঘুরতে নিয়ে যাব। সঙ্গে থাকুন, সুস্থ থাকুন।